তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি কালে তোমায় বলতে পারিনি তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা হইসি আমি মন পাংলা বসন্ত কালে তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি পিরিত ভালা গলার মালা বললে কি আর হয় যারে ভালো লাগে থাকলে তারে চোখে না সহায় রে বন্ধু চোখে না সাহায় এর গলার মালা বললে কি আর হয় যারে ভালো লাগে আমা দেখলে তারে চোখে না সহায় রে বন্ধু চোখে না সহায় সদা সদা কালা কালা রং জমেছে সাদা কালা আমি মন পা বসন্ত বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্ত বসন্তকালে তোমায় বলতে পারিনি বসন্ত কানে তোমায় বলতে পারিনি বসন্ত কানে তোমায় বলতে পারিনি